সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকেও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 22 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট। এই বাড়িটি আপনার 330 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির পুরোপুরি খরচের হিসাবটি কিন্তু আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা দেখছেন এটা হলো আপনার একটি ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি জানালা আছে এবং একটি বারান্দাও আছে। তো সরাসরি আপনাদেরকে এটা একটি চান্দার সাইড দেখাইতাছি। এই পাশে আপনার একটি চার পাটের জানালা আছে। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 10টি, একটি করে পিলারে আপনার তিনটি করে 8 mm রড দেওয়া হয়েছে। নিচে আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে, উপরে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে এই বাড়ির কাজটি করা হয়েছে। তো এই বাড়িটির ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার 1.5 ফিট, ভিটি থেকে টপ পর্যন্ত হাইট হয়েছে আপনার 10 ফিট 6 ইঞ্চি। তো আপনারা এটা দেখতেই পারতাছেন কিভাবে কাজগুলো করা হয়েছে। অবশ্যই আপনারা যদি চান একটি বাড়ির কাজ করতে অল্প টাকার মধ্যেই কিন্তু আপনারা এই ধরনের একটি বাড়ি সুন্দর করে করে নিতে পারবেন। এখানে চাইলে কিন্তু আপনারা দুইটি রুমও দিতে পারবেন। তো এখানে সিঙ্গেল রুমই আছে, তো আপনাদেরকে দেখাইতাছি। এটা হলো আপনার বারান্দার এই মেইন দরজা। তো সরাসরি আমরা রুমটির ভিতরে চলে আসলাম। এইটা দেখছেন পিছনের সাইড, পিছনের সাইডে আপনার দুইটি জানালা আছে। এইখানে তিন পাটের এই জানালাগুলো, এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট। এই পিছন সাইডে যে দুইটি জানালা দেওয়া হয়েছে, তো আপনাদেরকে দেখাইতাছি। এটা হলো আপনার একটি চান্দার সাইড। এই পাশে আছে আপনার চার পাটের একটি জানালা। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার 6 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ আছে 4.5 ফিট। এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি জানালা আছে, এখানে আপনার তিন পাটের জানালা এবং জানালার উপরে একটি ভেন্টিলেশন আছে। মেন দরজাটি দেখছেন, এই মেন দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট। তো আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির চারো সাইড এবং ভিতরের সাইডও দেখাইলাম। তো আসুন এই বাড়িটি টোটাল খরচের হিসাবটি ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 2200, এইখানে আপনার 11 টাকা পিস হলে 24,200 টাকা। রড লাগবে আপনার 1 কুইন্টাল 90 কেজি, এখানে 65 টাকা কেজি হলে 12,350 টাকা। সিমেন্ট লাগবে আপনার 47 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 21,150 টাকা। বালি লাগবে আপনার 270 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 8,100 টাকা। পাথর লাগবে আপনার 95 সিএফটি, এখানে আপনার 60 টাকা সিএফটি হলে 5,700 টাকা। দরজা কিন্তু আপনার একটি দরজা দেওয়া হয়েছে, এখানে একটি দরজার খরচ আপনার 8,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার 4টি, এখানে পার জানালা আপনার 8,000 টাকা করে হলে মোট 32,000 টাকা।
তো এই বাড়িটির চালিত কাঠ লাগানো হয়েছে আপনার 15 সিএফটি। এখানে আপনার পার সিএফটি 1500 টাকা করে হলে মোট 22,500 টাকা। এই বাড়িটির চালিত টিন লাগবে আপনার 24 পিস। এখানে পার পিস আপনার 1150 টাকা করে হলে মোট 27,600 টাকা। তো এই বাড়িটির A to Z মিস্ত্রি খরচ যাবে আপনার 35,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 15,000 টাকা। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 2,11,000 টাকা। তো বন্ধুরা, এই ধরনের বাড়ি একটি যদি আপনারা করতে চান, অল্প টাকার মধ্যেই কিন্তু আপনাদের গ্রামে বা আপনাদের এলাকায় করতে পারবেন। আমি যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলো অবশ্যই আপনাদের জায়গায় যে রেটগুলো আছে সেই রেটগুলোর হাতে মিলিয়ে নেবেন। বস্তু যেগুলো আমি খরচার কথা বলেছি অবশ্যই এই সেম খরচায় আপনারা কিন্তু কাজটি করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।